কেমিস্ট্রিতে কাট অফ কত হবে, আশির মধ্যে কত পেলে ডাক পাওয়া যেতে পারে, কোন ক্যাটেগরিতে কত মার্কস পেলে তোমরা ডাক পেতে পারো, আমি তোমাদের সামনে ডিটেলসে শেয়ার করছি, তোমরা একটু ভিডিওটা মন দিয়ে দেখে নাও। তো চলো দেখে নেওয়া যাক। তার আগে আমরা দেখব সিট কতগুলো আছে। তো চলো দেখে নিই সিট কতগুলো আছে। দেখো টোটাল সিট আছে এগারোশো চুরানব্বইটি, তার মধ্যে ইউআর আনরিজার্ভ চারশো বারো, মেল ফিমেল ছেষট্টি আছে ফিমেল, এসটিতে আছে ফিফটি নাইন মেল ফিমেল, ফিমেলে আছে দশটি, এসসিতে আছে দুশো আট মেল ফিমেল, ফিমেলে আছে চৌত্রিশটি, ওবিসি এতে আছে নিরানব্বইটি মেল ফিমেল, ফিমেলে আছে ষোলোটি, ওবিসি বিতে আছে সিক্সটি নাইন, ফিমেলে আছে বারোটি, ইউআর পিএইচ ভিএইচ দশটি মেল ফিমেল দুটি ফিমেল, ইউআর পিএইচ এইচআই দশটি মেল ফিমেল দুটি ফিমেল, তারপর ইউআর পিএইচ ওএস দশটি মেল ফিমেল ফিমেল একটি, এসসি পিএইচ এলডি দশটি মেল ফিমেল ফিমেল হচ্ছে দুটি, আর ইডাব্লিউএস আছে নিরানব্বইটি, সতেরোটি আছে ফিমেল। তো এগুলো বাকিগুলো হিন্দি উর্দু ইংলিশ মিডিয়াম আছে, তো পুরোটা তোমরা দেখে নাও। তো আমরা এবার দেখে নেব যে কত মার্কস পেলে ডাক পাওয়া যেতে পারে, ঠিক আছে? তো একটু তোমরা দেখে নাও। ইউআর আনরিজার্ভ এবারে সম্ভাব্য কাট অফ হতে চলেছে সিক্সটি থ্রি মেল ফিমেল। যদি কেউ পেয়ে থাকো তোমরা তোমরা নিশ্চিত তোমাদের পড়াশোনা শুরু করে দাও। সিক্সটি থ্রি তোমরা সেফ জোনেই আছো। Male female, female sixty one, ঠিক আছে, সিক্সটি ওয়ান হচ্ছে ফিমেল safe zone. এবার চলো দেখে নেওয়া যাক ওবিসি কত। ওবিসি বিতে মোটামুটি এবারের কাট অফ হচ্ছে আশির মধ্যে, কিন্তু যে কাট অফটা শেয়ার হচ্ছে সেটা কিন্তু আশির মধ্যে। হ্যাঁ, ফিমেল হচ্ছে মেল ফিমেল হচ্ছে সিক্সটি আর ফিমেল হচ্ছে ফিফটি এইট। তো ফিফটি এইট হচ্ছে ফিমেল আর মেল ফিমেল হচ্ছে সিক্সটি। এবার ওবিসি এতে দেখে নিই, ওবিসি এতে এটাও কিন্তু ওই সিক্সটির মধ্যেই আসছে। ওবিসি এতে মেল ফিমেলে কিন্তু সিক্সটি আর ফিমেলটাও কিন্তু এই ফিফটি এইটের মধ্যেই আসছে, ঠিক আছে, এই কেমিস্ট্রিতে। এসসি কত? এসসি হচ্ছে মেল ফিমেলে কিন্তু ফিফটি সেভেন আর ফিমেলে কত ফিফটি ফাইভ। যদি কেউ পেয়ে থাকে তাহলে তারা সেফ জোনেই আছে, সম্ভাব্য কাট অফ, ঠিক আছে। এবার দেখে নেব ইডাব্লিউএস কত। ইডাব্লিউএস হচ্ছে সম্ভাব্য কাট অফ হচ্ছে মেল ফিমেলে ফিফটি, যেহেতু নতুন এর থেকেও কম হতে পারে, কোনো ঠিক নেই, ঠিক আছে। তো আর ফিমেল হচ্ছে ফিমেল হচ্ছে ফর্টি এইট। এই যে যেগুলো দেখছো না, এর থেকেও কম হতে পারে কাট অফ, আরও কম হতে পারে, সেটাও আমি রিজন দিয়েছি অন্য ভিডিওতে, আলোচনা ডিটেলসে আলোচনা করেছি কী কী রিজন, ওগুলো ঘটলেই ওগুলো হয়ে যাবে, ঠিক আছে, আরও কমে যাবে। তো এবার হচ্ছে S T male female, male female হচ্ছে ফর্টি, মেল ফিমেল ফর্টি পেলেই মোটামুটি হচ্ছে একদম safe zone এসটিতে, ঠিক আছে। আর ফিমেল হচ্ছে থার্টি ফাইভ পেলেই safe zone. তো এই যে কাট অফটা দেখছো, আমি আমার মতে আমি বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে যা পেয়েছি তাতে এটাই হচ্ছে। তোমাদের মতে যদি না এর থেকেও কম হয় তোমরা কমেন্ট করে বলতে পারো, যদি মনে হয় যে না এটা হবেই না, এর থেকে বেশি হতে পারে, সেটাও তোমরা কমেন্ট করে বলতে পারো।